আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের মহিউদ্দিন ভাই আসছে চট্টগ্রামের আনোয়ারা থেকে। মহিউদ্দিন ভাই বলেন কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে মুসনলিয়া বটতলি, আনোয়ারা মুসনলিয়া বটতলি থেকে।
আনোয়ারিয়া, আনোয়ারা বটতলি থেকে আসছেন। ওই যে বটতলি গ্রাম উজ্জ্বল হলো কি জানি ফিরের মহসেন, মহসিন, মোহসেন, মোহসেন আউলিয়ার দেশ, শাহ মোহসেন আউলিয়ার দেশ।
মোসেন আউলিয়া, মোসেন আউলিয়া, হ্যাঁ মোসেন আউলিয়া, হ্যাঁ মোসেন আউলিয়া,
তো মূলত এ ভাই আসছেন, তার বাতিজা থাকে হলো কুয়েতে, দুবাইতে।
দুবাইতে।
কি নাম?
সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন।
মোহাম্মদ সালাউদ্দিন। অর্থাৎ সালাউদ্দিন ভাইয়ের জন্য একটা পাঁচ কিলো ওয়াটের গ্রো ওয়াটের এবং লিথিয়াম ব্যাটারির একটা সেট আপ নেওয়ার জন্য, তাই না?
জি জি জি, কিনছি, আমি কিনছি।
কিনছেন তো নাকি? আচ্ছা কিনছেন। তো আমরা বাইকে গ্রো ওয়াটের পাঁচ কিলো ওয়াটের এই মেশিনটা দিচ্ছি এবং সেই সাথে আমরা ইনস্টল করবেন হলো আমাদের এই ভাই। কি নাম ভাইজান?
মোহাম্মদ ইলিয়াস,
ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
এখানে আনোয়ারাতে।
আনোয়ারাতেই, ফিরের পুণ্যভূমি, শাহ মোহসেন আলী ফিরের জায়গা পুণ্যভূমি।
মোসেন শাহ মোসেন আউলিয়া।
তো ওনারা পাঁচ কিলো ওয়াটের একটা সেট আপ দিচ্ছেন। আমরা গ্রো ওয়াটের মেশিনটা উনি কীভাবে ইনস্টল করবেন আমরা এখানে দেখাই দিচ্ছি। এই এই ব্যাটারিটা সরাও আর লিথিয়াম ব্যাটারিটা সামনে আনো, এটারে টান দিয়ে ভিতরে নিয়ে যাও।
এটা কানেকশন আছে, কানেকশন আছে, কানেকশন আছে,
আস্তে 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 কানেকশন খুলো।
খুলে গেছে, টান দাও।
আচ্ছা টান দাও। আচ্ছা ঠিক আছে, শীর্ষ তো ভালো হয়েছে, আন্তাজি কাম করেও না। এটারে আলগায় সামনে আনো, লিথিয়াম ব্যাটারি সামনে আনো, ওটা মুছে দাও, একটা ময়লা আছে ফ্রন্ট সাইডটা, একটা ন্যাকড়া দাও, ন্যাকড়া নিয়ে মুছে দাও। তো আমরা এই পাঁচ কিলো ওয়াটের গ্রো ওয়াটের এই মেশিনটার সাথে আমরা ভাইকে দিব হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমাদের ব্যাটারিগুলা হান্ড্রেড পারসেন্ট নিউ এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ সেল দিয়ে তৈরি। এবং আমরা এখানে দুইটা সেল ইউজ করি, একটা হচ্ছে বিওয়াইডি আর আর একটা হচ্ছে ক্যাটেলের সেল। তো এখানে আমরা যে সেলটা দিছি সেটা হচ্ছে এই বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেল, এগুলো এক একটা। এটা হচ্ছে বিওয়াইডির সেল দিয়া করা। হ্যাঁ, এখানে বিওয়াইডির টোটাল সেল আছে হলো ষোলো পিস, এটার সেলটা দেওয়া আছে টোটাল ষোলো পিস। আপনারা জানেন যে চারটা সেল দিয়ে আমরা বারো ভোল্ট বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের এক একটা বানাই। অর্থাৎ এই যে চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা দিয়ে হয় বারো ভোল্ট, এখানে আছে ষোলোটা, ষোলোটা দিয়ে হবে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার। এভারেজে এই মেশিনটাতে এই মেশিনটাতে এভারেজে মেশিনটা হলো আপনার পাঁচ হাজার ওয়াটের এবং এই ব্যাটারিটাও হলো আমাদের পাঁচ হাজার ওয়াটের। কথাটা আপনি বুঝছেন কিনা? আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার মানে, ভিডিওতে ফাঁ আসতেছে, আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার মানে এটাতে পাঁচ হাজার watt at a time say output নিতে পারবে। এবং এখানে দেখছেন আমাদের এই ব্যাটারিগুলো খুব ভার, দেখছেন অনেক ভার।
এবং এটাতে আমরা যে কানেক্টরগুলো ইউজ করছি, ব্যাটারির যে টার্মিনালগুলো খুবই হাই কোয়ালিটির টার্মিনাল, তার সাথে কমিউনিকেশন পোর্ট আছে, অন এবং অফের একটা সুইচ আছে, আপনি চাইলে ব্যাটারিটা অফ করে রাখতে পারবেন। এবং এখানে সেটিংয়ের কিছু অপশান আছে, উইথ এখানে ইন্ডিকেটর লাইট আছে, হ্যাঁ ইন্ডিকেটর লাইট দিয়ে আপনি বুঝতে পারবেন। এবং এটাকে বলে ডিপ সুইচ, আপনি এই ডিপ সুইচের মাধ্যমেও সেটিং করতে পারবেন। আপনারা জানেন যে ডলারের দামটা সরকারিভাবে আবার বাড়াইছে, যার জন্য ব্যাটারিগুলোর প্রাইস প্রায় দুই লাখ ধরে যাবে সামনে। আমরা এখন পর্যন্ত একটু দুই লাখের নিচে বিক্রি করতেছি। একটা ব্যাটারির দাম যদি দুই লক্ষ টাকা হয়, আপনি বুঝতে পারেন এটা কি ব্যাটারি। চোখ বন্ধ করে অনায়াসে দশ থেকে বারো বছর কোনো রকমের মেনটেন্যান্স ছাড়া, কোনো রকমের পানি দেওয়া ছাড়া, কোনো রকমের গ্যাদারিং ছাড়া দশ থেকে বারো বছর তো যাবেই। আমার ক্যালকুলেশনে পনেরো বছর যাওয়ার কথা, কিন্তু পনেরোটা আমি সাধারণত ভিডিওতে বলি না, অন্তত এক যুগ ব্যবহার করতে পারবেন। তাইলে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার এই ব্যাটারিটাতে আছে আমাদের পাঁচ হাজার ওয়াট, এবং আমাদের গ্রো ওয়াটের যে হাইব্রিড ইনভার্টার এটাতেও আছে পাঁচ হাজার ওয়াট। এখন অনেকে বলে যে কফিল ভাই এই এই ব্যাটারিটা দিয়ে আমি কতটুকু ব্যাকআপ পাবো? একটা সহজ হিসাব আমি আপনাদেরকে বুঝাই দিই। পাঁচ হাজার ওয়াটের যদি মেশিন হয় আর আপনি যদি পাঁচ হাজার ওয়াট ফুল ব্যাটারিতে লোড দেন, তাহলে আপনি এক ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনার ব্যাটারিতেও পাঁচ হাজার ওয়াট আছে, মেশিনেও পাঁচ হাজার ওয়াট আছে, তাহলে আপনি যদি পাঁচ হাজার ওয়াটই লোড দেন তাহলে পাবেন এক ঘন্টা ব্যাকআপ। এখন যদি আপনি পাঁচ হাজারের অর্ধেক লোড দেন, আড়াই হাজার লোড দেন, তাহলে পাবেন দুই ঘন্টা ব্যাকআপ। এখন যদি এক হাজার ওয়াট লোড দেন, এক হাজার ওয়াট লোডে পাঁচ হাজার ওয়াটে পাবেন পাঁচ ঘন্টা ব্যাকআপ। যদি আপনি পাঁচশো ওয়াট লোড দেন তাহলে পাঁচ দুগুণা দশ, দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। লাইফ টাইম বারো বছর, চোখ বন্ধ করে বারো বছর যাবে। এবং এখানে আমরা যে বিএমএসটা ইউজ করছি এটা হলো জেকের বিএমএস, এক্সিলেন্ট একটা বিএমএস। আমাদের বাংলাদেশে সোলার প্যানেল এবং এই লিথিয়াম ব্যাটারি এই দুইটা জিনিস নিয়ে প্রচুর পরিমাণে স্ক্যামিং হয়। স্ক্যামিং মানে কি? যেটা হলো সহজ বাংলা ভাষায় মানুষকে ঠকানো হয় এবং প্রতারণা করা হয়। কিভাবে করা হয়? অনেকগুলা চাইনিজ মেড লিথিয়াম ব্যাটারি দেখবেন, চায়না থেকে যেগুলা ম্যানুফ্যাকচারিং হয়ে আসে সেই ব্যাটারিগুলাতে সেলগুলা থাকে গোল গোল সেল। চাইনিজ মেড হয়ে যে ব্যাটারিগুলো আসে সেগুলোর ভিতরে সেলগুলো থাকে সিলিন্ড্রিক্যাল সেল, মানে গোল সেল। ওগুলার সাইকেল থাকে মাত্র পনেরোশো সাইকেল। তো পনেরোশো সাইকেল যদি হয় তাহলে তো আপনার ব্যাটারি দশ থেকে বারো বছর আপনি ইউজ করতে পারবেন না। যার জন্য যে যে ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারিগুলো চায়না থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে আসে এগুলাতে যে বিএমএসটা থাকে এটা খুবই লো কোয়ালিটির, আর ওটা এমনভাবে প্যাকিং করা থাকে যাতে ভিতরের কি আছে না আছে একটা কাস্টমার বুঝতে না পারে। অর্থাৎ অর্থাৎ পুরাটাই হচ্ছে ধোকা, মানে শুভঙ্করের ফাঁকি। আর আমাদের এই যে সেলগুলা আমি এখানে খুলে রাখছি অলরেডি, এখানে এটা বিওয়াইডি সেল, এটা ক্যাটেলের সেল, আমি খুলে রাখছি। আপনি এই সেলটা আমার কাছে মেশিন আছে, রেজিস্ট্যান্স মাপতে পারবেন, এটাতে রেজিস্ট্যান্স কতটুকু আছে, মানে আপনি দেখে শুনে মেশিন দিয়ে মাইপা আপনি কি জিনিস টাকা দিয়ে কিনলেন। এই যে দুই লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, দুই লাখ টাকা তো মুখের কথা না। তো এখানে আপনি দুই লাখ টাকায় কি পাইলেন, আপনার ব্যাটারিটা সেল কেমন দেওয়া আছে, বিএমএস কোনটা দেওয়া আছে, আপনি আমার এটা খুললেও দেখতে পাবেন। আমি এই যে স্ক্রু সিস্টেম, এটা মেটালের বডি, চারিদিকে স্ক্রু আছে, আপনি খুললে আপনার জিনিসটা আপনার মতো করে আপনি দেখে নিতে পারবেন। এখানে ঠকার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। আর আপনি যদি চাইনিজ ম্যানুফ্যাকচারিংগুলো কিনেন, ওইটা এমনভাবে প্যাকিং করে দিব আপনারে যাতে করে ভিতরে কি আছে, ইটা আছে না ব্যাটারি আছে, আপনি এটাই বুঝবেন না। সুতরাং আমাদের বাংলাদেশ থেকে আপনি যদি লিথিয়াম ব্যাটারি কিনেন, অবশ্যই স্ক্যামিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা আছে। চেষ্টা করবেন কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনতেন, তাহলে আপনি ঠকবেন না। এবং সোলার প্যানেলের ক্ষেত্রেও সেম প্রবলেম। তো যাই হোক, মূলত ওনাদেরকে আমি আসলে ফ্যান বন্ধ করে ভিডিও করতেছি, কারণ ফ্যান চললে শো শো শব্দ করে, এই দুই ভাই কিন্তু গামায় গেছে, গরম লাগতেছে। আমি মূল প্রসঙ্গে যাই। তো লিথিয়াম ব্যাটারিটা অবশ্যই আমাদের তৈরিগুলা কিনবেন, আপনি নিজের চোখে দেখে নেবেন কি সেল দিছি, কি বিএমএস দিছি, অল লাইবিলিটি আমার। আমার লিথিয়াম ব্যাটারি বারো বছরে কি হবে না হবে, কি করা লাগবে, অল লাইবিলিটি আমার। তিন বছরের ভিতরে যদি আপনার সেল নষ্ট হয়, তিন বছরের ভিতরে যদি আপনার সেল ফুলে যায়, তিন বছরের ভিতরে যদি আপনার বিএমএস কেটে যায়, সঙ্গে সঙ্গে নতুন জিনিস দিয়ে দিব আমি, একদম গ্রান্টেড। এক তো গ্রোওয়াটের এই যে মেশিনটা, গ্রোওয়াটের এই মেশিনটা পাঁচ হাজার ওয়াটের। আমি একটু সাইড থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন গ্রোওয়াটের চারশো তিরিশ ভোল্ট, এই যে পাঁচ হাজার ওয়াটের গ্রোওয়াটের মেশিন। তো এখানে আমরা সোলার প্যানেলও দিব সাড়ে পাঁচ হাজার ওয়াটের, পাঁচশো পঞ্চাশ ওয়াটের দশটা সোলার প্যানেল দিব। তো ভাইকে মূলত ভাই একজন ইলেকট্রিশিয়ান, উনার বাড়ির সব কাজই উনি করছে, আর উনি হলেন যে ওই ভাইয়ের আঙ্কেল, তাই না? আঙ্কেল। তো উনাকে আমি একটু, উনি যেহেতু নিজেরা নিজে ইনস্টল করবে, উনাকে আমি একটু সেটিংটা দেখাই দিচ্ছি। আপনারা যারা অনেক ইলেকট্রিশিয়ান আছেন বা কাস্টমার আছেন, আপনারাও দেখে নেন। এই রিপন ভাই করেন। এখানে একটা জিনিস বুঝেন, এখানে একটা লেখা আছে দেখেন লাইন ইন, আর নিচে লেখা আছে হলো লাইন আউট। অর্থাৎ উপরে এই যে তিনটা আছে, এই তিনটা হচ্ছে ইনপুট, আর নিচে দুইটা হচ্ছে, তিনটা হচ্ছে আউটপুট। তো আমরা এখানে ব্যাটারির কেবলটা এখানে লাগাইছি, দেখেন এখানে প্লাস এবং মাইনাস দুইটা লেখা আছে। এই যে দেখেন এখানে এটা হলো প্লাস, দেখছেন এটা হলো প্লাস আর এটা হলো মাইনাস। তাইলে আমরা একটা প্লাসের কেবল দিলাম আর একটা মাইনাসের কেবল দিলাম। হ্যাঁ, তারপরে এই যে প্লাস মাইনাসের যে মাথাটা, এটা আমরা মাইনাসটা এখানে দিব আর প্লাসটা এখানে দিব। তাহলে ব্যাটারি কানেকশন বুঝে গেলেন। একটা জিনিস প্রথমে যেটা আপনারা খেয়াল করবেন, মেশিনের সাথে ব্যাটারি কানেকশন করার সময় ব্যাটারির সুইচটা এখানে অন আছে, অবশ্যই অফ করবেন। এবং এখানে যে সুইচটা আছে মেশিনের, এখানে একটা অন অফের সুইচ আছে, এটা যেন অবশ্যই অফ থাকে। এই এই সুইচটা যদি অন থাকা অবস্থায় আপনি কানেকশন করেন, সামান্য একটু স্পার্কিং হইলেই আপনি দেখবেন যে এটার ভিতরে অনেক দামি দামি আইজিবিটি দেওয়া আছে, আইজিবিটিগুলো কেটে যাবে।
কথাটা বুঝছেন কিনা? প্রথমে হচ্ছে আপনি এটা অফ করবেন, মাস্ট এটাও অফ থাকতে হবে এবং ব্যাটারি কানেকশান অফ থাকতে হবে। আপনার সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি কানেকশান করবেন। তো এখানে আমরা প্রথমে ইনপুটের কানেকশানটা দিচ্ছি। একদম বাম পাশে যেটা ওটা হচ্ছে আর্থিং, তারপরে যেটা সেটা কি দিচ্ছেন লাইন ফেজ, তারপরে বাম পাশে যেটা সেটা হবে নিউট্রাল। এই যে লেখাটা একটু খেয়াল করবেন, এখানে চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, একদম বাম পাশে আছে আর্থিং, তারপরে মধ্যখানে একটা এল, এল মানে লাইন, এবং ডান পাশেরটা হলো নিউট্রাল, অর্থাৎ এটা নিউট্রাল, এর মধ্যখানেরটা ফেজ, আর এটা হলো আর্থিং, উপরেরটা হলো ইনপুট। ঠিক সেম জিনিস আছে নিচে, এটাও এটা হচ্ছে আউটপুট। এই মেশিনগুলোতে সাধারণত ইনপুটের তিনটা জিনিস থাকবে, ফেজ, নিউট্রাল, আর্থিং। আমরা আইপিএসে সাধারণত দুইটা দুখাই, একটা হলো ফেজ আর একটা হলো নিউট্রাল, কিন্তু আর্থিং আইপিএসে লাগে না। বাট হাইব্রিডের ইনভার্টারগুলোতে ফেজ, নিউট্রাল এবং আর্থিং দুইটা দেখবেন ইনপুটে, এবং আউটপুটে আইপিএসে আমরা শুধুমাত্র ফেজটা নেই। এখানে হাইব্রিডের মেশিনগুলোতে ফেজ এবং নিউট্রাল দুইটা আমাকে এখান থেকে নিতে হবে। এখান থেকে ফেজ নিউট্রাল নিয়ে দুইটা নিয়ে আমরা ডিবি বোর্ডে এবার যেটাতে যেটাতে কানেকশন করব সেটাতে সেটাতে ফেজ নিউট্রাল সহ মেশিন থেকে কানেকশন দিব। কথাটা আপনি বুঝছেন কিনা? যদি কোথাও আপনারা আটকা যান, না বুঝেন, আমাদেরকে ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিব। সহজ জিনিস, যারা ইলেকট্রিশিয়ানে কাজ করে তারা সহজে বুঝবে। ইনপুটের তিনটা, আউটপুটের দুইটা আর ব্যাটারির লাইন। তবে সতর্ক থাকতে হবে, এই জিনিসটা যেন এই যে অফ থাকে, মেশিনটা যেন অফ থাকে। এখন আমরা ওইদিকে ইনপুটটা দিয়ে দিছি, এখন আমরা ব্যাটারির সাথে কানেক্ট করব।
ঠিক আছে, আমি তো বললাম যা লাগবে আমি আপনাকে ম্যানেজ করে দেবো। আপনার নাম্বারটা আমাকে দিয়ে, নাম্বারটা দিয়ে
ব্যাটারির প্রথমে লাগাবেন হলো নিউট্রাল, ফেজ পরে।
আর আপনি যদি অর্ডারটা এখন কনফার্ম করতেন, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল এইরকম হচ্ছে আপনার প্যানেলটা।
এই কেবল দুইটা উনাকে দিয়ে দিও, নতুবা উনি আবার লাগাতে পারবো না।
ব্যাটারির দামটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে আবার আপনি দেখা গেল কি কিছু একটা বলতে পারেন।
দেখছেন, প্রথমে নিউট্রাল দেওয়াটা ভালো, ফেজও অনেকে দেয়, কিন্তু আসলে নিউট্রালটা দিলে ব্যাটারিতে কোনো রকমের স্পার্কিং করলে প্রবলেম হয় না। আমরা নিউট্রালটা লাগালাম, এখন আমরা ব্যাটারিতে ফেজটা লাগাবো। স্পার্কিং হয় না যাতে, ও বন্ধ হয়ে আছে, হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে প্যানেল প্রাইসটা জানাই দেবো, আপনাকে জানাই দেবো।
দেখছেন, প্রত্যেকটা জিনিস লাগানোর পরে আপনারা একটু হালকা টান দিয়ে দেখবেন লুজ কানেকশন যাতে ইলেকট্রিসিটির জগতে না থাকে। এই যে এটা এখানে আমরা লাগাইছি নর্মাল, কিন্তু আপনারা এখানে যখন লাগাবেন একটু তাতাল দিয়ে জ্বালাই করে নেবেন, কারণ এভাবে দিলে তারটা অনেক সময় স্ক্রুর চাপে সেগায়া যায়, মানে দুই দিকে চলে যায়, তখন কি হয় লুজ হয়ে তারটা চলে আসে, স্পার্কিং হওয়ার সম্ভাবনা আছে। তাতাল দিয়ে একটু জ্বালাই করে নিলে এটা শক্তভাবে আটকায়া যাবে। হ্যাঁ, লাইন দেন, আমাদের লাগানো কমপ্লিট।
বিসমিল্লাহ।
ডেবিট কার্ড বাদে যে ডিসি
এই যে আমরা ব্যাটারির লাইনটা প্রথমে অন করলাম, আমাদের ব্যাটারি ইন্টিলাইজিং হচ্ছে। এখানে একটা লাল বাতি জ্বলে উঠছে, একটু পরে এটা আবার বন্ধ হয়ে গেছে। বাউন্ন পয়েন্ট টু ভোল্ট আমার ব্যাটারিতে আছে, এটা স্ট্যান্ড বাই মোডে আছে। মেশিন অন করেন, এখন আপনি মেশিনের সুইচটা দিবেন। দেখছেন ফুট করে একটা উঠলো, মনে হলো একটা রকেট গেল। টিট টুট কি জানি কইতে আছে, দেখি কি কয়। এই যে আমাদের ডিসপ্লে বাবাজি চলে আসছে, আমরা মেন লাইন দেই নাই এখনও। ব্যাটারি কানেকশন পাইছে বাউন্ন পয়েন্ট টু ভোল্ট। এই যে দেখেন বাউন্ন পয়েন্ট টু ভোল্ট আমার ব্যাটারিতে আছে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে, স্ট্যান্ড বাই মোডে আছে। মেন সুইচ দিছেন?
না, ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা মেন্স লাগবে না, থাক লাগবে না। এই যে দেখেন আমরা মেন্সের লাইনটা দেই নাই, জাস্ট মেশিনটা ওকে আছে কিনা চেক করার জন্য। তো আমরা ইনপুট এবং এখান থেকে ঠিক আউটপুটটা নিব। কাজ করার সময় একটা জিনিস মনে রাখবেন, এই সুইচটা এবং এই সুইচটা যেন অবশ্যই বন্ধ থাকে। তো মোটামুটি জিনিসটা আপনারা বুঝে গেছেন। ফিবির লাইন আমরা দেই নাই, এখানে ফিবি মানে সোলারের লাইনটা এখান দিয়ে ঢুকে প্লাস মাইনাস যাবে। আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আমাদের বরিশালে সিসির দুইটা মেশিন আজকে যাবে, ওখানে বারো কিলো ওয়াট আমাদের সেট আপ আছে মঠবাড়িয়াতে। তো বাইকে আমি সিসির মেশিন দেখাইছি, সাকর মেশিন দেখাইছি, গ্রোওয়াটের মেশিন দেখাইছি। উনি আমার গ্রোওয়াটের ভিডিও দেখতে দেখতে মোটামুটি মুখস্থ হয়ে গেছে যে গ্রোওয়াটের মেশিনই নেবে এবং হাতে আমাদের যেটা বানানো ব্যাটারি সেটাই নেবে। লাগবে না, কী করবেন? আউটপুট দিবেন?
থাক থাক, সমস্যা নেই।
লাগবে না, বুঝছেন তো? আউটপুট দিতে হবে, ওকে।
বুঝছি বুঝছি না।
এই এখান থেকে দিয়ে খালি জাস্ট বাইক
জাস্ট ওই এরকম খেয়াল করবেন, এই যে লেখাটা খেয়াল করবেন, মধ্যখানেরটা ফেজ, বাম পাশেরটা নিউট্রাল। আউটপুটে যাই, ইনপুটে দাও। আপনি লাগলে একটু এখান থেকে ভিডিও করে নেন আপনার মোবাইল দিয়ে,
দিতে হবে না, সমস্যা নেই।
এ বন্ধ করেন।
এখানে তো আর্থিক দিছো যে ফেস দেওয়া নাই,
হ্যাঁ
হুম, সমস্যা নেই, ওটা তো আপনার ই করছি, সমস্যা নেই।
এমনি জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন। এই যে দেখেন মধ্যখানেরটা একটা, বাম পাশেরটা হলো আর্থিং, আর মধ্যখানেরটা হলো ফেজ, আর ডান পাশেরটা হলো নিউট্রাল। এটা আর্থিং, মাঝখানেরটা ফেজ, এটা হলো নিউট্রাল, নিচেও একই। লাগলে ছবি উঠায় নেন।
ছবি আছে তো, ভিডিও না যেখানের মতো দিলে ভিডিও
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবেন, ভিডিও।
হ্যাঁ ভিডিও করবেন, ভিডিও করবেন, যে কোনো প্রবলেমে ভিডিও করবেন।
দেখুন,
খুলেন রিফোন ভাই, এটা অফ করেন, মেশিন আগে অফ করেন, অফ আছে, ব্যাটারি অন না অফ, ব্যাটারি অফ করেন। হ্যাঁ তো যাই হোক, আমরা তাকে জিনিসটা বুঝাই দিছি, তারপরেও যদি না বুঝে আমরা ভিডিও কলে তাকে বুঝাই দিব। আর তারপরেও যদি আপনাদের সাপোর্ট লাগে আমার লোক যাবে, যাই ইনস্টল করে দিয়ে আসবে, তবে আপনাদেরকে কিছু খরচ বিয়ার করতে হবে। তো ইনশাল্লাহ উনি পারবে। ভাই পারবেন না?
অবশ্যই পারবো।
অবশ্যই পারবে। তো ঠিক আছে, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা অলরেডি, সবাই গরমে কামায় গেছে অবস্থা দেখেন, ফ্যান আমি বন্ধ করে রাখছি দেখছেন। আর ভিডিওটা লম্বা করতে চাই না। আপনারা যারা প্রবাসী ভাই আছেন, দোয়া থাকলো এবং ভালোবাসা থাকলো, আমাদের সাথে যোগাযোগ করলে অন্তত সঠিক টাকায় সঠিক জিনিসটা আপনি আমাদের মাসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। কোনো ধরনের মেশিন নিয়ে, লিথিয়াম ব্যাটারি নিয়ে বা সোলার প্যানেল নিয়ে আইপিএস মার্ট থেকে আপনি কোনো ধরনের স্ক্যামিংয়ের শিকার হবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।